আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পছন্দের আরও একটি নতুন ভিডিওতে। এবং দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য সব থেকে রিকোয়েস্টেড RANG E HAYA একেবারে নতুন পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। এবং এই ড্রেসগুলির প্রাইস আপনারা সবাই জানেন মাত্র 1300 টাকা করে। তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাবেন। প্রত্যেকটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। এই কালারটা দেখেন কত সুন্দর প্যাটার্নে এসেছে, প্লাস যে ফ্যাব্রিকটা আছে খুবই চমৎকার কটন একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। ড্রেসগুলো আপনারা চাইলে অনলাইনেই পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, নিজের জন্য অথবা গিফটের জন্য। যেহেতু ঢাকার বাইরে যে আপুরা আছেন, আপনাদের কিন্তু লাস্ট অর্ডারের সময় হচ্ছে ঈদের আগে যারা পেতে চাচ্ছেন 2 তারিখ, হ্যাঁ 2 তারিখ সন্ধ্যা 7টার আগে যারা অর্ডার করবেন আপনাদের অর্ডারটা হচ্ছে আমরা প্রসেস করে দিতে পারবো। সো অবভিয়াসলি ভিডিওটা দেখা মাত্রই আপনার অর্ডারটা ডান করে দিবেন। That's why এই ড্রেসটার ভিডিও আমরা 1 তারিখে ছেড়ে দিচ্ছি। আজকের 1 তারিখে কিন্তু অনেকগুলো পার্টি ড্রেসের আপডেট আপনাদেরকে দিচ্ছি, কারণ যেহেতু কালকে আপনারা নিতে পারবেন না, অনেক আপনারা হয়তো একটু আফসোস করবেন যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এই সময় দিচ্ছেন, আমরা নিতে পারতেছি না। তো that's why হচ্ছে সুন্দর সব কালেকশন আজকে ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। আজকের 1 তারিখে, এই 1 তারিখে আমরা হচ্ছে 11টা, মানে অন্যান্য দিন আমরা ভিডিও ছাড়তাম 7টা থেকে 8টা, বাট আজকে আরও বেশি ভিডিও ছাড়বো। তো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, কতটা গর্জিয়াসলি কাজ করা আছে আর ডিজাইনটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটি ড্রেস যদি 1300 টাকায় পেয়ে যান আর কিছু লাগে। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রাভাবে পাবেন, আর কাপড় এখানে একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। এবং যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে সম্পূর্ণ ওড়নাটার মধ্যে এত সুন্দর করে কালার কম্বিনেশন, পাশে হচ্ছে দুই পাশে এত গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আমি একটু ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখাই। RANG E HAYA একেবারেই প্রিমিয়াম মানের ড্রেস, একদম নতুন ডিজাইনের মধ্যে মাত্র 1300 টাকা করে। এটা কিন্তু আমাদের সব থেকে রিকোয়েস্টেড একটি কালেকশন। অনেক আপুরাই কিন্তু মাঝে মাঝে অনেকে দেখেন যে ভিডিওর মধ্যে কমেন্টস থাকে যে ভাইয়া RANG E HAYA dress আনেন না কেন। তো RANG E HAYA actually নতুন ডিজাইন ছিল না, that's why হচ্ছে আমরা ড্রেসের আপডেট দিতে পারি নাই। এই জন্য একদম নতুন ডিজাইন আসা মাত্রই আপনাদের কাছে আপডেট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াস কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখেন কত সুন্দর একটি কালার, প্লাস এটার যে ওনাটা আছে, ওনাটা আরও বেশি সুন্দর। জাস্ট লুক, এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে আপনারা পরেন তখন কিন্তু ড্রেসের যে গেট আপটা সেটা কিন্তু আরও বেশি গর্জিয়াস লাগে। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। চমৎকার এই ড্রেসের প্রাইস শুরুতেই বলেছিলাম মাত্র 1300 টাকা করে। আরও একটি কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি। তিনটি ডিফারেন্ট কালারে। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর RANG E HAYA ড্রেসগুলো মূলত শুধু ঈদের জন্য, ঈদ বেসিক আসে না, এগুলো কিন্তু সামারের জন্য একদমই পারফেক্ট। কারণ যে কাপড়টা আছে এটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হয়। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কত সুন্দর। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাটা দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, দুই পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এত চমৎকার ড্রেসের প্রাইস মাত্র 1300 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।